সুপ্রিয় এসএসসি 2025 ব্যাচের শিক্ষার্থীবৃন্দ, আপনাদের সবাইকে জানাই স্বাগতম। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান 2-এর সুপার সাজেশন নিয়ে। এখন পর্যন্ত যারা পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন সংগ্রহ করেন নাই অথবা প্রাইভেট ব্যাচে ভর্তি হন নাই, তারা অতি শীঘ্রই স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলে অথবা পাপেল এডুকেয়ার ফেসবুক পেজে SMS দিয়ে প্রাইভেট ব্যাচ অথবা সুপার সাজেশন সংগ্রহ করুন। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো চলুন, ভিডিও শুরু করার আগে আপনাদেরকে কিছু কথা বলি। আপনার মনে প্রশ্ন জাগতেই পারে, কেন পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন? তার উত্তর আমাদেরকে বলতে হয় না, এর উত্তর প্রতিটা ব্যাচের শিক্ষার্থীরাই দিয়ে যায়। প্রতি বছর বিগত বছরের শিক্ষার্থীরা আমাদের papel edu care super suggestion নিয়ে প্রতিটা পরীক্ষাতেই 90 থেকে 100% কমন নিয়ে পরীক্ষা দিয়ে পরীক্ষা সম্পন্ন করেছেন। পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন কেন সেরা বলি আমরা? কারণ পাপেল এডুকেয়ারের সুপার সাজেশন দক্ষ শিক্ষক দ্বারা সময় উপযোগী করে পারফেক্টলিভাবে বানানো হয়, আপনি যাতে করে কম সময়ে আপনার সিলেবাস সম্পন্ন করতে পারেন, আপনি পরীক্ষার জন্য ভালো একটা প্রিপারেশন নিতে পারেন, সেই আলোকেই papel edu care super suggestion গঠিত হয়। papel edu care super suggestion সংগ্রহ করলে আপনি সেখানে সিকিউ, এমসিকিউ প্রশ্ন উত্তর সহ পাবেন। আর একটা আকর্ষণীয় রিসার্চ হচ্ছে, আমাদের সুপার সাজেশনের উপর বেস করেই পরীক্ষার আগের মুহূর্তে Facebook live class, YouTube live class অনুষ্ঠিত হয়। আপনারা সেই ভিডিওগুলো দেখলেও সুপার সাজেশনের আলোকে অনেক ভিডিও পাবেন। এই জন্য আপনাকে ভিডিওটি লাইক করতে হবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে এবং বন্ধুদেরকে শেয়ার করে জানিয়ে দিতে হবে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি। যেহেতু আমরা ভিডিওতে কথা বলতেছিলাম পদার্থবিজ্ঞান 2-এর সুপার সাজেশন নিয়ে, আপনাদের কোড নাম্বার হচ্ছে 1925। তো চলুন দেখি আমাদের সুপার সাজেশনে আপনাদের জন্য উত্তর সহ কি কি রেডি করা আছে এখানে। তো আমাদের এখানে প্রতিটা সুপার সাজেশনেই অধ্যায় ভিত্তিকভাবে আপনাদের প্রশ্ন দেওয়া আছে, খুব কমন প্রশ্ন যেগুলো খুবই সচরাচর আপনারা আসার মতো পরীক্ষায় দুটা তিনটা করে পরীক্ষা নিয়ে একটা অধ্যায় করা হয়েছে। সেই অধ্যায় থেকে আপনারা, যেমন আমি যদি আলোর প্রতিফলন থেকে কথা বলি, এখানে আপনার যে প্রশ্ন পাবেন, প্রথম নাম্বারটা আছে প্রতিবিম্ব কাকে বলে, প্রতিফলন কাকে বলে, প্রথম প্রতিফলনের সূত্র বিবৃত করো। এখানে আপনি যে প্রশ্নগুলো পাবেন সৃজনশীল চারটা। তারপরে হচ্ছে এখানে দেখেন আরেকটা প্রশ্ন দেওয়া আছে এখানে, দ্বিতীয় প্রশ্ন, একটি অবতল দর্পণের মেরুবিন্দু 10 সেন্টিমিটার দূরে একটি অবস্থিত। আমাদের এইখানে যে জ্ঞানমূলক অনুধাবন প্রশ্নের উত্তর সহ দেওয়া আছে, আলোর প্রতিফলন কাকে বলে, আলোর প্রতিফলন কত প্রকার, কি কি, এইভাবে প্রতিটা অধ্যায়েরই আমরা ক এবং খ বিভাগের প্রশ্নগুলা উত্তর সহ দেওয়া আছে। তেমনিভাবে আলোর প্রতিসরণ থেকে প্রশ্ন দেওয়া আছে এক না একটা দুইটা। স্তরিত অধ্যায় থেকে আপনার কয়টা প্রশ্ন দেওয়া আছে চলুন দেখে নিই, একটা, দুইটা, তিনটা। চলতড়িৎ অধ্যায় থেকে প্রশ্ন দেওয়া আছে একটা, দুইটা, তড়িৎ চৌম্বকীয় ক্রিয়া থেকে প্রশ্ন দেওয়া আছে একটা, আধুনিক পদার্থবিজ্ঞান ও ইলেকট্রনিক্স থেকে দেওয়া আছে একটা দুইটা, জীবন বাঁচাতে পদার্থবিজ্ঞান থেকে দেওয়া আছে একটা দুইটা। দেখেন আমাদের Papel Edu Care যে সুপার সাজেশন করা হয়েছে সেইখান থেকে প্রতিটা অধ্যায় থেকে একটা থেকে দুইটা সৃজনশীল আমরা বেছে আপনাদেরকে দেওয়া হয়েছে সাজেশনে, এবং সেই সাজেশনে আবার এবং এই সাজেশনে আপনাদেরকে ক এবং খ বিভাগের যে প্রশ্নগুলো দেওয়া আছে, আশা করা যায় আপনারা এই কম সময়ের মধ্যে এই সাজেশন কমপ্লিট করলে আপনারা 90 থেকে 95% প্রশ্ন কমন তো পাবেনই, 100% কমন প্রশ্ন পেতে পারেন। এই জন্য সময় নষ্ট না করে আমাদের সুপার সাজেশন সংগ্রহ করুন। সুপার সাজেশন সংগ্রহ করতে স্ক্রিনে দেওয়া নাম্বারে কথা বলুন অথবা Papel Edu Care Facebook পেজে মেসেজ দিয়ে সুপার সাজেশন সংগ্রহ করে নিন। তাহলে চলুন আমরা একটা অধ্যায় থেকে দেখি যে আসলে আমাদের প্রশ্নগুলো কেমন থাকে। আমাদের যদি জীবন ভারত পদার্থবিজ্ঞান থেকে দেখি যে এখানে যে একটা প্রশ্ন দেওয়া, দুইটা প্রশ্ন দেওয়া হয়েছে, সেখানে জীব পদার্থবিজ্ঞান কাকে বলে, এক্স রে ও সিটি স্ক্যানের মধ্যে পার্থক্য লেখো, এমআইআর যন্ত্র কিভাবে কাজ করে, সিটি স্ক্যান যন্ত্রের ব্যবহার বর্ণনা করো, আইসোটোপ কি, ইসিজি ও ইটিটি এর মধ্যে পার্থক্য লেখো, ইসিজি ব্যবহার করে হৃৎপিণ্ডের যে সকল প্রকৃতি শনাক্ত করা যায় তা বিবৃত করো, এন্ডোস্কোপি যন্ত্রের ব্যবহার বর্ণনা করো। এমনিভাবে প্রতিটা গুরুত্বপূর্ণ টপিক থেকে বাছাই করে আপনাদের জন্য সুপার সাজেশন সংগ্রহ করে Papel Edu Care টিম। তো আপনার পরীক্ষার প্রস্তুতিকে ইউনিক করতে, স্মার্টলি করতে আমাদের Papel Edu Care-এর সাথে যুক্ত হন, Papel Edu Care-এর সাজেশন ফলো করুন, লাইভ ক্লাসগুলো করুন এবং ফেসবুকে যে আপডেট ভিডিওগুলো দেওয়া হয় এগুলো পরবর্তীতে দেখতে থাকুন। আপনাদের সাফল্যই আমাদের কাম্য। Papel Edu Care. ধন্যবাদ সবাইকে।